হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর যে যেখানেই আছো সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এস ফ্যামিলিতে আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে ব্লগটি সকালবেলা আমার শাশুড়িমার ফুল তোলা দিয়েই শুরু করলাম। আর এদিকে শিউলি ফুলও পড়েছে। আমাদের বাড়িতে একটা শিউলি ফুল গাছ আছে, সারা বছরই শিউলি ফুল হয়। সামনে দুর্গাপুজো আসছে আর শিউলি ফুল দেখলে সত্যি মনে হয় দুর্গাপুজো চলেই এসেছে। আর বেশি দিন নেই, এই তো সামনেই চলে এসেছে, কিন্তু পুজোর শপিং এখনও কিছুই হয়নি। তো তোমাদের হয়েছে কি না অবশ্যই জানিও যারা আমার ভিডিও দেখো। তো আমার এখনও পর্যন্ত হয়নি, আমি যাব খুব শীঘ্রই আর তোমাদের সঙ্গে ব্লগগুলো শেয়ার করব, তোমরা অবশ্যই দেখতে পাবে। আমার শ্বশুরমশাই বাজার থেকে চলে এসেছে আর উনি তো প্রত্যেক দিন সকালবেলা 7টা বাজার আগেই বাজারে চলে যায়, আর আজকে 8টা বাজার আগেই চলে এসেছে বাজার করে। তো আজকেও তেমন কিছু বাজার নেই, আজকে বাবা মাছও আনেনি, আজকে হয়তো ডিম রান্না করবে আমার শাশুড়ি মা। তো যাই হোক, এদিকে মামামের জন্য খাবার তৈরি করব, তার জন্য সবজিগুলো এখন আমি কেটে নিচ্ছি। আর বাবা বাজারে যাওয়ার সময়ই আমাকে বলেছিল যে বৌমা আজকে একটু তাড়াতাড়ি রান্না করো, কেননা আজকে জমিতে যাব আর ধানের জমিতে জল দেবে আজকে, ওই জন্য বলল একটু তাড়াতাড়ি রান্না করো, খেয়ে দিয়ে একটু জমিতে যেতে হবে। আর আমাদের বাড়ির থেকে জমির দূরত্ব প্রায় 2 কিলোমিটার। তো যাই হোক, অনেক কথা বললাম তোমাদের সঙ্গে। আর আজকে মাম্মামকে সকালবেলায় কি খাওয়াবো দেখে তো বুঝতেই পারছো। বাটিতে ডালিয়া নিয়েছি আর সবজি নিয়েছি আমার পছন্দ মতো, আর এখানে রয়েছে বাটার আর মুসুর ডাল। আর আজকে সকালবেলায় মাম্মামকে আমি ডালিয়ার খিচুড়ি করে খাওয়াবো, তার জন্য এদিকে ডালিয়ার খিচুড়ি আমি রান্না করছি। তো এখন আমি মুসুর ডাল দিয়ে দিলাম, আর যেভাবে একদম সাধারণভাবে রান্না করে সেইভাবেই আমি মামামের খিচুড়িটা রান্না করছি। আর অবশ্যই আমার পছন্দ মতো সবজি আমি দিয়েছি। তো যাই হোক, একটু ভাজা ভাজা হয়েছে, এখন আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো, যতটা পরিমাণে লাগবে।
প্রেশার কুকারে ডালিয়ার খিচুড়ি রান্না করতে হলে অবশ্যই 3টে কি 4টে সিটি দিলে একদমই রান্নাটা কমপ্লিট হয়ে যায়। আমি আজকে 4টে সিটি দিয়েছিলাম আর রান্না কমপ্লিট হয়ে গেছে। মাম্মাম এদিকে ঘুম থেকে উঠে গেছে, ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি আর এখন জল খেতে দিয়েছি, মাম্মাম জল খাচ্ছে। আর এখন কি হয়েছে জানো তো, মাম্মামকে যদি বলি মাম্মাম তুমি এখানে একটু দাঁড়িয়ে থাকো, তোমাকে একটু ভিডিও করব, তোমাকে একটু দেখাবো, মাম্মাম একদম চুপচাপ করে দাঁড়িয়ে থাকে। তো এখনও বুঝতে পারে যে মা এখন ভিডিও করে। তো যাই হোক, আমার মাম্মাম অনেকটা পরিমাণে জল খাচ্ছে আর এই জলের পটের অর্ধেকটা পরিমাণে জল আমি ভর্তি করে রেখেছিলাম, তো সেই পুরো জলটাই মাম্মাম খেয়েছে। আর বরাবরই মাম্মাম তো জল খেতে খুবই পছন্দ করে। আর এখন উঠান দিয়ে একটু হাঁটাচলা করছে, আর হয়তো 15 মিনিট কি 20 মিনিট বাদে ওকে সকালে খাবারটা খাওয়াবো। মাম্মামকে আমি যে ধরনের খিচুড়ি খাওয়াই, মানে যে ঘনত্বটা ওকে আমি খাওয়াই তেমনই হয়েছে। আর মাম্মামকে সকালের খাবার খাইয়ে দিয়েছি। আর ও প্রত্যেক দিনের মতো ওর বাপির সঙ্গে বাইকে উঠে আজকে পাকা রাস্তার ওইদিকে গেছিলো। তো আমি এখানেই দাঁড়িয়েছিলাম, মানে ঢালাই রাস্তার সামনেই দাঁড়িয়েছিলাম। তো মাম্মামকে নিয়ে এখন আমি বাড়িতে যাচ্ছি। আমি আবার স্নান করব, পুজো আছে, অনেক কাজকর্ম, তো বসে থাকলে হয় না জানো তো। আজকে আমার খেতে খেতে অনেকটা দেরি হয়ে গেছে। আজকে সকালবেলায় আমি নতুন একটা খাবার খাবো আর তোমাদের সঙ্গেও শেয়ার করব যে আমি আজকে কি খাবো। আর তোমরা অবশ্যই জানাবে যে এই খাবারটা তোমরা কি কোনোদিন খেয়েছো কি না। আমি তো সকালের খাবার খাবো, কিন্তু এদিকে আবার মামামের মৌসুমি লেবুর রস খাওয়ার সময় হয়ে গেছে। তো মেয়েকে আগে খাইয়ে তবেই আমি খাবো, কেননা মেয়েকে না খাইয়ে আমার খাবার খেতে ইচ্ছা করে না, সে যত বেলাই হোক না কেন। আর 11টা বেজে গেছে জানো তো। তো এদিকে দুটো মৌসুমি লেবু নিয়ে এসেছি, আর প্রত্যেক দিনের মতো যেভাবে আমি রস বের করে নিই সেইভাবেই রসটা বের করে নেব। এদিকে মামামের জন্য মৌসুমি লেবুর রস বের করছি। আর চলো তোমাদের একটা প্রশ্নের উত্তর দিই। শফিকুল আলী নামে আমাকে একজন কমেন্ট করে জানিয়েছো যে দিদিভাই ওটস কি ধুয়ে রান্না করো? না, আমি ওটস কখনোই ধুয়ে রান্না করি না, আর আমি কখনো কাউকে দেখিও নি যে ওটস ধুয়ে রান্না করে। তো যাই হোক, আমি কখনোই ওটস ধুয়ে রান্না করি না, কিন্তু আমি ডালিয়া ধুয়ে রান্না করি। তো যাই হোক, তোমার প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। আর হাঁড়িতে কি জিনিস তোমাদের দেখালাম তোমরা হয়তো এখনও বুঝতেই পারোনি এটা কি। তো আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে তিলের ছাতু। তো আমার শাশুড়ি মা করেছে অনেকটা পরিমাণেই, কেননা দিদিভাইকে দেবে, তো আমরাও খাবো সেই অনুযায়ী করেছে। আর এদিকে বাটিতে আমি নিয়ে নিয়েছি। এখন 11:30টার বেশি বাজে, আর মামামকে এখন মৌসুম্বি লেবুর রস খাওয়াবো, তার জন্য বারান্দায় এসেছি।
আর মাম্মাম নেল পলিশটা ঘরের থেকে নিয়ে এসেছে, ও এখন আমাকে বলছে যে আমার নখে লাগিয়ে দাও। তো মেয়ে বাচ্চারা যেটা দেখে সেটাই করে, আমাকে দেখে যে আমি নেল পলিশ নিই, তো ও সেটাই এখন করবে। তো আমার কাছে আবদার করছে, আর মায়ের কাছেই তো আবদারটা বেশি করে থাকে বাচ্চারা। তো আমাকে বলছে যে মাম্মা আমার হাতে লাগিয়ে দাও, এটাই বলতে চাইছে। তো অনেক বলে কয়ে আমি ওকে মৌসুমি লেবুর রস খাইয়েছি, এখন ও বলছে যে আমার নখে লাগিয়ে দাও। তো পায়ের নখে আমি এই যে লাগিয়ে দিলাম। যাই হোক, আমার মেয়েটাকে খাওয়ানো হয়ে গেছে। আর বসে বসে আমি এখন ছাতু খাচ্ছি, আর তিলের ছাতু খেতে বেশ ভালো লাগে। তো বেশি খাওয়া আবার ভালো না, বেশি খেলে আবার পেট খারাপ হয়, অল্প খাওয়াই ভালো। আর একটু চিনি নিয়ে নিয়েছি, চিনি না নিলে কেমন একটু তিতকুটে লাগে, আমার কাছে মনে হয় একটু তিতকুটে লাগে। আর আজকে চুল ওয়াশ করেছি জানো তো, আজকে এক জায়গায় যাওয়ার কথা, তোমাদের দাদাভাই নিয়ে যাবে কিনা জানি না, ওই জন্য আমি চুল ওয়াশ করেছি। আমার মনে হয় না যে আজকে নিয়ে যাবে, কেননা তোমাদের দাদাভাই যদি মানে আমি বলেছিলাম যে সেই জায়গাটায় নিয়ে যেতে, তো তোমাদের দাদাভাই সেইভাবে কথা বলেনি, সেইভাবে কথা বললে হয়তো যেত। তো যাই হোক, যদি যাই তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখো মাম্মামকে স্নান করানো হয়ে গেছে, আর ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি আবার এসেছি দোতলায়। তো তোমরা আমার সঙ্গে থাকো, আমি কি কি করি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কিছু বাসন কোসন ছিল নিচের তলাতে, তো সেগুলো আবার এই দোতলায় রাখতে আসলাম। আর দোতলার যে রান্নাঘর রয়েছে আমার, সেখানে অনেক জিনিসপত্র এলোমেলোভাবে রয়েছে, কেননা মিস্ত্রিরা কাজ করেছিলেন, তো সেই জিনিসগুলো না ভালোভাবে গোছানো হয়নি। তো ভাবলাম কি যে মাম্মাম যখন ঘুমিয়েছে তো এই ফাঁকে কাজগুলো একটু করে নিই। মাম্মামকে দুপুরবেলায় কি খাওয়াবো সেটাও তোমাদের এই ভ্লগে দেখাবো। আর এই জিনিসগুলো নিচের তলার রান্নাঘরে ছিল, মাম্মামের বার্থডের সময় এগুলো ব্যবহার করেছিলাম, কিন্তু আনা হয়নি। তো এখন ভাবলাম সময় রয়েছে, তো রান্নাবান্নাও নেই, তো এইগুলো গুছিয়ে রাখি। আর এই হাঁড়িটা দেখতে পাচ্ছ, আমার খুবই পছন্দের হাঁড়ি, এটা হচ্ছে পিতলের হাঁড়ি, তোমাদের দাদাভাই কিনেছিল। আর আমার খুব ইচ্ছা জানো তো, দোতলার যে রান্নাঘর রয়েছে আমার, এখানে আমি পিতলের বাসন কিনবো, মানে পিতলের কড়াই থেকে শুরু করে পিতলের হাঁড়ি। তো পিতলের হাঁড়ি তো কিনেছি, একটা কড়াই কিনবো, মানে পিতলের কড়াইতে রান্না করব। তো অনেক স্বপ্ন রয়েছে, একটু একটু করে সমস্ত কিছুই আমি মানে পূরণ করার চেষ্টা করব ধীরে ধীরে। আর এই গ্লাসগুলো আমি বার করেছিলাম, তো এখন আমি এই বক্সের মধ্যে ভর্তি করে এখন ক্যাবিনেটের মধ্যে রেখে দেব।
এই হাঁড়িটাতে 4 কেজি চাল রান্না করা যাবে, মানে বিরিয়ানি রান্না করা যাবে, সেই হিসাব করেই তোমাদের দাদাভাই কিনে নিয়ে এসেছে। আর অনেক দিনের ইচ্ছা ছিল যে এরকম একটা হাঁড়ি কিনবো, আর বিরিয়ানি রান্না করার জন্য জানো তো পিতলের হাঁড়িই বেস্ট, তো সেই হিসাব করেই কেনা। আর এদিকে এখন আমি বাসন কোসনগুলো এই ক্যাবিনেটের মধ্যে রেখে দেব। তার আগে ক্যাবিনেটগুলো একটু মুছে পরিষ্কার করে নেব। আর রান্নাঘর যেন আবার পরিষ্কার করতে হবে, কেননা মাম্মামের জন্মদিনের পরে না মোছা হয়নি, ওই যে শরীর অসুস্থ ছিল তারপরে আর হয়নি। আর শরীর ঠিক হতে হতে এখন একটু ঠিক হয়েছে, তবুও একটু কাজকর্ম করলে কেমন একটা হাঁপিয়ে যাই, শরীর মানে খুব একটা ভালো হয়নি। তো এখন আমি জিনিসগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখছি। আর জানো এই যে জিনিসগুলো গোছাতে এসে একটা জিনিস আমি দেখেছি, আর তোমাদের দাদাভাই এই জিনিসটা কিনেছে, আমাকে বলেনি, কখনোই বলেনি। আর আমি এইমাত্রই রান্নাঘর গোছাতে এসে দেখলাম যে জিনিসটা, তোমাদেরও দেখাবো যে তোমাদের দাদাভাই কি কিনে এনেছে। আর এখন আমি কাঁসার বাটিগুলো এই র্যাকের ওপর রেখে দিচ্ছি। তো কাঁসার বাটিগুলোতে প্রত্যেক বছর আমার মাম্মামকে খেতে দিই, সাজিয়ে গুছিয়ে তোমাদের তো দেখিয়েছি, আর তোমরা তো এই বছরই দেখেছো মাম্মামের জন্মদিনটা, প্রথম বছরের জন্মদিন তো দেখোনি। আর এই যে কাচের বোলটা এখানে রেখে দিলাম, আর দুটো কাচের বোল, একটা ছোট সেটাই মাম্মামের খাবার রাখি, সেটা নিচের তলা রান্নাঘরেই রয়েছে, আর বড়টা আমি এখানে রেখে দিলাম। আর এখন আসি তোমাদের দাদা ভাই যে জিনিসটা কিনেছিল সেই জিনিসটা তোমাদের দেখাচ্ছি। তো এটা হচ্ছে জার। তো তোমাদের দাদাভাই কিনেছে, আমাকে কখনোই বলেনি, আর কবে কিনেছে তাও জানি না। আজকে বাজার থেকে বাড়ি আসবে তখনই শুনবো যে জারগুলো কবে কিনেছো। আর এত পছন্দ হয়েছে কি আর বলবো। আর দেখো এখানে রবার সিস্টেম আছে, মানে বাইরের হাওয়াও যেতে পারবে না, এত সুন্দর লাগছিল। তো এইগুলোতে না মামামের খাবার রাখলে বেশ ভালো হবে। তো মামামের অনেক ধরনের খাবার, তো সেগুলো মানে একটা জারের মধ্যেই রাখতে হয়, খুব অসুবিধা হয়। তাই ভাবছি তোমাদের দাদাভাই বাড়িতে আসলে জিজ্ঞাসা করব যে এখান থেকে কয়েকটা জার নিয়ে মামামের খাবারগুলো রাখবো। আর ফ্রিজটাও মুছতে হবে, একদমই অপরিচ্ছন্ন রয়েছে। তোমাদের একটু দেখাচ্ছি আমার শখের ফ্রিজ। তো আমার রান্নাঘরটাকে আমি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করব, আর অনেক ইনডোর প্লান্ট লাগাবো। তো সেগুলো আস্তে আস্তেই হবে, অনেক স্বপ্ন জানো তো, অনেক স্বপ্ন, সেগুলো আস্তে আস্তে পূরণ করব। তো এই যে ফ্রিজটা একদমই নোংরা হয়ে রয়েছে, তো দেখলাম যে এর মধ্যে যেন মামামের জন্মদিনে কেকটা রেখেছিলাম, আর ওই জন্য একটু নোংরা নোংরা হয়েছে, মুছতে হবে। তো চলো আমার রান্নাঘরটা তোমাদের এক ঝলক করে দেখিয়ে দিই। আর লাইটগুলো একটু আপ ডাউন করছে, কেননা কারেন্টের জন্য এরকমটা হচ্ছে। তো চলো তোমরা দেখে নাও। আর নিচের তলায় যাব, দেখবো মামাম ঘুম থেকে উঠেছে কি না, তারপর মামামের খাবার রেডি করব। তো চলো দুপুরবেলা মামামকে কি খাবার খাওয়াই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আজকে দুপুরবেলায় মাম্মামকে কোনো মাছ খাওয়াবো না, আজকে মাম্মামকে ডিম খাওয়াবো। তো এদিকে দেশি মুরগির ডিমের ঝোল রান্না হয়েছে, তো আলু দিয়ে আর পেঁয়াজ ফোড়ন দিয়ে রান্না হয়েছে। আর রান্নাটা আমার শাশুড়ি মাই করেছে, আজকে আমি করিনি। আর আমাদের বাড়িতে আজকে ডিম রান্না হয়েছে সবার জন্যই, ওই জন্য আলাদাভাবে আর মাছ রান্না হয়নি। মাম্মামকেও আজকে ডিম খাওয়াবো। তো অনেক দিন বাদে মাম্মামকে আজকে ডিমের ঝোল খাওয়াচ্ছি। তো এদিকে আমার মাম্মাম খাচ্ছে, মাম্মামকে খাওয়াচ্ছি। আর চলো তোমাদের একটা প্রশ্নের উত্তর দিই। অঙ্কিতা সায়নী নামে আমাকে একজন দিদিভাই কমেন্ট করে জানিয়েছো যে দিদিভাই মাম্মামকে কি সবসময় ডায়পার পরিয়ে রাখো? না গো, মাম্মামকে সবসময় আমি ডায়পার পরিয়ে রাখি না। এই যে দেখো মাম্মাম এখন ডায়পার পরে রয়েছে। মাম্মামকে দুপুরবেলা ঘুম পাড়িয়েছিলাম, তখন ডায়পারটা পরিয়েছিলাম, আর ঘুম থেকে উঠেছে জন্য ওইভাবেই পরা রয়েছে, এখনও খুলিনি। তো ভেবেছি ওকে খাইয়ে তারপর খুলে দেব। তো এদিকে আমার শ্বশুরমশাইকে, তোমাদের দাদাভাইকে আর আমার শাশুড়ি মাকে খেতে দিয়েছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে সন্ধ্যার সময় চলে এসেছি, আর আমার মাম্মাম ও দাদাভাইয়ের সঙ্গে একটু ঘুরু ঘুরু করে এসেছে। আর তোমাদেরকে একটু সন্ধ্যার পরিবেশটা দেখাচ্ছি। আর দেখো ব্যালকনিটা কত সুন্দর লাগছে, ঝাড়বাতিগুলো তোমাদের দাদাভাই আজকে অন করে দিয়েছে, বেশ ভালো লাগে দেখতে, জানো তো। তো আজকে সন্ধ্যার সময় মাম্মামকে কি খাওয়াবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব একটা সুস্বাদু খাবার, তোমরা তো দেখে বুঝতেই পারছো। আর আমার মাম্মামকে প্রত্যেক দিন আমি একটু দুগ্ধ জাতীয় খাবার খাওয়াই। আজকে সকাল থেকে শুরু করে মাম্মামকে কিছুই খাওয়ানো হয়নি, মানে দুগ্ধ জাতীয় খাবার, ওই জন্য ভাবলাম সন্ধ্যার সময় খাওয়ানো যাক। তো আজকে সন্ধ্যার সময় মাম্মামকে সিমাই খাওয়াবো, তার জন্য একটু সাদা তেল দিয়ে আমি সিমাইটা ফ্রাই করে নিলাম। তোমরা চাইলে ঘি দিয়ে ভাজতে পারো, আমি সাদা তেল দিয়েই ভাজলাম। আর মাম্মামের খাবার আমি আলাদাভাবেই রান্না করছি, আমাদের জন্য সিমাই রান্না করছি আর মাম্মামের জন্য রান্না করছি। তো আমাদের রান্নাটা চিনি দিয়ে রান্না হবে, ওই জন্য মাম্মামকে চিনি দিয়ে খাওয়াবো না, মাম্মামের জন্য আলাদাভাবে তাল মিশ্রি দিয়ে সিমাই রান্না করব। তোমাদের সঙ্গে সমস্ত কিছুই দেখাবো। আর আমি ভিডিওর ভয়েস অন্য সময় দিচ্ছি, তোমাদের বলে দিচ্ছি আমার মাম্মাম সিমাই খেতে খুবই পছন্দ করেছিল আর খুব ভালোভাবেই খেয়েছিল। আর খাবারটা খুবই সুস্বাদু, বাচ্চাদের অবশ্যই ভালো লাগবে সেমাই খেতে। আর আমাদের জন্য আলাদাভাবে রান্না করছি। আর এই যে মাম্মামের জন্য সিমাই রান্না করা হয়ে গেছে, তো ঠান্ডা হলেই মাম্মামকে খাওয়াবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি, কেননা আজকের ব্লগটি অনেকটা বড় হয়ে গেছে। আর বড় না হলে ভেবেছিলাম যে তোমাদের সঙ্গে মামামের রাতের খাবারটাও শেয়ার করব। তো যাই হোক, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে পরে ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো।